আসসালামু আলাইকুম। আজকে আমরা সকাল সকাল চলে এসেছি পুকুরে মাছ ছাড়ার জন্য। তো আমরা আগে থেকেই অর্ডার করেছিলাম 3 হাঁড়ি মাছের জন্য। তো এখানে অনেক ধরনের মাছ ছিল, যেমন রুই, কাতলা, মৃগেল, আর হচ্ছে তেলাপিয়া, তারপরে জাপানি পুঁটি, বিভিন্ন ধরনের, মানে সব ধরনের সাদা মাছই আছে। তো এটাকে আমরা সাদা মাছ বলি। তো এই সাদা মাছ প্রায় সব ধরনের মাছই এখানে আছে। আমরা সবগুলো একসাথেই অর্ডার করেছিলাম। আর আমাদের বাড়ি যেহেতু সাতক্ষীরা জেলাতে পড়েছে, তো সাতক্ষীরা জেলা মানেই কিন্তু মাছ, ঘের, পুকুর টাইপের। তো সাতক্ষীরা জেলার কলারোয়া থানায় আমার বাসা, কলারোয়া পৌরসভার মধ্যে। আর এটা হচ্ছে পৌরসভার মধ্যে, যদিও বলছি যে গ্রাম, অ্যাকচুয়ালি এটা ওরকম গ্রামও না, গ্রাম হচ্ছে আরেকটু ভিতরে যেগুলো আছে। তো এটা পৌরসভার আওতায় পড়েছে। তো ওখানে আমাদের একটা বাড়ি আছে, বাড়ির সাথে একটা পুকুর আছে। তো সেই পুকুরেই আমি হচ্ছে মাছ ছাড়ার জন্য এসেছি। আর দেখতেই পাচ্ছেন ছোট বড় বিভিন্ন সাইজের মাছ আছে, যেগুলো একটু হলুদ বা কালারফুল দেখছেন। এই মাছগুলা খুব সম্ভবত জাপানি পুঁটি টাইপের, এরকম আর অন্য ধরনের হতে পারে। তো সব ধরনের মাছই দিচ্ছি। আর একবারে বেশি মাছ হচ্ছে ঢালা যায় না, তাহলে অনেক মাছ মারাও যেতে পারে। তো আমরা অল্প অল্প করে মাছ এনে এনে ছাড়ছিলাম, জন্য দেখছেন বারবার হচ্ছে দেখাচ্ছি। আর হচ্ছে যেহেতু আমরা একবারে ছাড়িনি, একটু একটু করে মাছ ছেড়েছি পুকুরে, তবুও দেখা গিয়েছে যে অনেক মাছ কিন্তু মারা গিয়েছিল। বেশ 10-12টার মতো ছোট ছোট মাছ মারা গিয়েছিল। এই অবস্থা। তো এগুলা বড় হতে 3 থেকে 6 মাস টাইম লাগবে, তার মধ্যে ইনশাল্লাহ আমরা বেশ বড় বড় মাছ পেয়ে যাব। আর এটা হচ্ছে একটু বালি মাটি টাইপের পুকুরের মাটিটা, একদম পিওর মাটি না, একটু বালু বালু। তো চারি সাইডে গাছপালা হওয়ার কারণে প্রথম থেকেই পুকুরটা অনেক ঠান্ডা ঠান্ডা থাকতো। হ্যাঁ, গরমের সময় ঠান্ডা ঠান্ডা, আবার শীতের সময় আরও বেশি ঠান্ডা ঠান্ডা থাকতো। তো হচ্ছে এখন যে পরিস্থিতি, তো আমাদের পুকুরের মাছ এই বালু মাটি এবং ঠান্ডা আবহাওয়া দুটো সংমিশ্রিত হয়ে মনে হয় যেন আমাদের মাছের স্বাদ অনেক বেড়ে যায়। তো অন্য পুকুরের মাছের থেকে তুলনামূলক অনেকেই আমাদের বলে, আমাদের পুকুরের মাছ যারা খায় তারাও বলে যে হ্যাঁ, একটু ডিফারেন্ট হচ্ছে স্বাদ, বা একটু বেশি ভালো খেতে, বেশি সুস্বাদু খেতে। তো এই আমাদের পুকুরে মাছ দেওয়া হয়ে গিয়েছে, আমাদেরকে হেল্প করছে পলাশ ভাই। পলাশ ভাই হচ্ছে আমাদের বাড়িতে আজ প্রায় 20 বছরের মতো আসা যাওয়া করছে এবং অনেক কিছু দায়িত্ব নিয়ে সে করে। আসসালামু আলাইকুম, টাটা।